বিপদের সমাধানের দিশা দেখানো এই দিশারি আজ পা দিল ছয়ে। সারা বছর মুমূর্ষু রোগীর জন্য রক্তের ব্যবস্থা করা, আর্থিকভাবে পিছিয়ে পড়া সাধারণ মানুষ, ভবঘুরে মানুষ যাদের না জোটে জামা কাপড়, না জোটে অন্ন, সেই সব মানুষদের পাশে থাকা থেকে শুরু করে জীবনের জীবন সংকটে নানা পরিস্থিতিগুলো দেখে দিশারি স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। দিশারি স্বেচ্ছাসেবী সংগঠনের ছয়তম বর্ষে এক বিরাট রক্তদান কর্মসূচি ও বিভিন্ন সমাজসেবামূলক উদ্যোগ নিতে দেখা গেল আজ হবিবপুর বিনপাড়া বটতলা এলাকায়। করোনার পর থেকে নিয়মিত মানুষের সেবায় নিয়োজিত নদিয়া জেলার রানাঘাট থানার অন্তর্গত দিশারি স্বেচ্ছাসেবী সংগঠনের আজ ষষ্ঠতম বর্ষপূর্তি উপলক্ষে প্রতি বছরের ন্যায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। এই বছর দূর দূরান্ত থেকে আসা অতিথি তথা সমাজের মানবিকতার ভারসাম্য বজায় রাখা বিশিষ্ট ব্যক্তিবর্গদের দিশারি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে বরণ করে নেওয়ার পর তাদের হাতে তুলে দেওয়া হলো কিছু উপহার, আর গালে ও কপালে ছুঁয়ে দেওয়া হলো বসন্তের এক টুকরো ভালোবাসা। মেডিকেল করিয়ে রীতিমতো আপ্যায়নের মধ্য দিয়ে চলল তাদের আজকের মূল কর্মসূচি রক্তদান শিবির। প্রায় পঞ্চাশ থেকে ষাট জন আজ রক্তদানের এই মহৎ কাজে অংশগ্রহণ করেছেন। আগত অতিথিদের মূল্যবান বক্তব্য দেওয়া ও প্রায় একশো জন বাচ্চাদের হাতে আজ নতুন বস্ত্র ও স্কুল ব্যাগ তুলে দেওয়ার পাশাপাশি সকলের জন্য ছিল দুপুরের আহারের বন্দোবস্ত। এছাড়াও বিভিন্ন সামাজিক সংগঠন নদিয়া জেলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের সামাজিক সংগঠনদের একত্রিত করে তাদের সংবর্ধনা প্রদান ও বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কার্যক্রম পরিচালনা করা হলো আজ। বছরের তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকা এই দিশারি স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মকর্তা কি জানাচ্ছেন, আসুন শুনে নিই।
আমাদের যন্ত্রণায় এই থ্যালাসেমিয়া রোগটা কিভাবে আসে?
আজকে আমাদের দিশারি স্বেচ্ছাসেবী সংগঠনের ছ বছর পূর্তি উপলক্ষে প্রতি বছরের মতো রক্তদান শিবির এবং কিছু বাচ্চাদের শিক্ষা সামগ্রী প্রদান ও গ্রামের দুস্থ মানুষদের বস্ত্র প্রদান প্রোগ্রাম আছে এবং দুপুরে খাওয়ার ব্যবস্থা আছে।
থ্যালাসেমিয়া রোগ কিন্তু একটা জিনঘটিত রোগ, এটা কিন্তু সংক্রামিত হয় না। আমার যদি থ্যালাসেমিয়া রোগ থাকে, তার সাথে বসে বা আমার সাথে থাকলে বা আমার একক দিলে
আজকে কতজন মানুষের রক্তদান করবেন?
পঞ্চাশ জন।
এই রোগটা কিন্তু হয় না। এটা একেবারে আমাদের মা বাবার কাছ থেকে
আগামী দিনে আর কি কি অনুষ্ঠানের কর্মসূচি রেখেছেন?
আমাদের প্রত্যেক দিনই কর্মসূচি থাকে।
আসে।
আমাদের মেন কাজ হচ্ছে মুমূর্ষু রোগীর জন্য রক্তের ব্যবস্থা করা, মুমূর্ষু রোগীর পাশে দাঁড়ানো, এটাই আমাদের কাজ থাকে।
তাই বিবাহের পূর্বে একটা রক্ত পরীক্ষা করিয়ে নিতে হয়। এইচপিএলসি পরীক্ষাটা করিয়ে নিলে
এই কাজে মানুষের সাড়া কেমন ভাবে পান?
এই কাজে আমরা মানুষের সাড়া ব্যাপকভাবে পাই, প্রত্যেকে আমাদের সহযোগিতা করে, সবাইকে আমাদের আমরা ধন্যবাদ জানাই।
আমরা জানতে পারি আমরা এই রোগের বাহক কিনা। আর এই পরীক্ষাটা জীবনে একবারই করতে হয়,
কত বছর ধরে এই পরিষেবা দিচ্ছেন?
এটা ছ বছর ধরে।
একবার করলে যেমন গ্রুপ টেস্ট করালে একবারই করতে
আপনার নাম এবং পরিচয়?
দিশারি স্বেচ্ছাসেবী সংগঠন, আমার সংগঠনের নাম বিনোদ প্রসাদ, আমি সভাপতি।
হয়, বারবার করতে হয় না। ঠিক এই পরীক্ষাটা। আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বিনোদদার কথা কি বলবো, বিনোদদার কথা তো বলে শেষ করা যাবে না, যাই বলি খুব কম বলা হবে।